যেভাবে আমরা শেপ কাটটি ধরবো এই হিসাবটি কিন্তু আপনার জানা খুবই জরুরি। আপনার যদি কোনো মাপের, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ডাবল কামিজ ভিতরে লাইনিং দিয়ে খুব সহজভাবে সহজ নিয়মে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি। তো ডাবল কামিজের আরেকটি বিষয় হচ্ছে এই যে আমরা বডির মাপের চেয়ে একটি ডাবল কামিজের জন্য কতটুকু পরিমাণ আপনার বডিতে, কোমরে, হিপে কতটুকু পরিমাণ আমরা মাপের যে বিষয়গুলি, যে আমরা লুজ কতটুকু দিব, এই বিষয়টি কিন্তু আপনার জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয়, আমরা এই লাইনিং কামিজটির ভিতরে কিন্তু একটু লেস দিয়ে আমরা ডিজাইন করব এবং আমাদের যে লাইনিং কামিজটির হাতাটি হবে হচ্ছে আপনার পাকিস্তানি হাতা। কামিজ খুব সহজ নিয়মে সহজভাবে আপনি কাটিংটি করতে চান তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এটাই আপনার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। তো চলুন আজকে ভিডিওটা আমরা বেশি লম্বা না করে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কামিজটি আমরা কাটিং করব। তো আমাদের কাপড়ের হিসাবটি আপনাদেরকে একটু সহজভাবে আমি কিন্তু জানিয়ে দেই যে একটি কামিজের কাপড় যদি আপনার থ্রি পিসের কাপড় হয় সেক্ষেত্রে আপনি যদি হাতায় লাইনিং না দেন তাহলে কিন্তু আমাদের 44 ইঞ্চি লম্বা বা 45 46 এরকম লম্বা হলে 2.5 গজ কাপড় হলে কিন্তু হয়ে যাবে। আর যদি হাতায় আপনি লাইনিংটি ব্যবহার করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কাপড়টি আরো হাফ গজ বেশি নেবেন, আপনার 3 গজ লাগবে আপনার 2 হাত অথবা 2.5 হাত বহরের কাপড়। তো আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব যে একটি লাইনিং কামিজের তুলনায় আমরা অন্য যে সুতি কামিজগুলি কাটিং করে সেই হিসাবে আমরা লাইনিং কামিজে কতটুকু পরিমাণ একটু বেশি লুজ দিয়ে কাটিংটি করব। আমরা সুতি জামায় যে পরিমাণ আমরা লুজ দিয়ে কাটিং করি, আমরা কিন্তু একই সেম যদি আমরা একটি লাইনিং জামা ওই মাপের লুজটি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আপনার একটি লাইনিং জামা আপনার কিন্তু ফিটিং হবে না, অবশ্যই জামাটি নষ্ট হয়ে যাবে। তো চলুন আপনার সর্বপ্রথম বডির মাপ থেকে আমরা কতটুকু পরিমাণ কোথায় হিপ, কোমর এবং বডিতে আমরা কি পরিমাণ লুজ দিব, এই লুজটি আপনি অবশ্যই একটি ডায়েরিতে লিখে রাখবেন। এভাবে আপনি একটি লাইনিং জামা কাটলে ইনশাল্লাহ আর কোনো অল্টার হবে না, কোনো সমস্যা হবে না। আমরা সর্বপ্রথম এই যে দেখুন আমি কাপড়টা সরিয়ে নিচ্ছি। আমরা বডির মাপ থেকে আমরা লুজটি বাইর করার আগে আমরা একটি কামিজের প্যাটার্ন আমরা সুন্দরভাবে আর্ট করে নেব। তো আমাদের এই কামিজটি হবে হালকা গোল গলা এবং পিছে উঠানো গলা, মানে গলাটা আপনার গলার সঙ্গে সেটিং থাকবে, বেশি ডিপ হবে না। সেই তুলনায় আমরা যার জামাটি মাপ নিলাম ওনার গলার ডিপটি হচ্ছে মাত্র 5.5 ইঞ্চি এবং পিছনের গলাটি 2 ইঞ্চি। আমরা মাপটি যেভাবে রেডি করতেছি আপনি এই মাপটি একটু ফলো করবেন। তা আপনি এভাবে কামিজটি আর্ট করে নেবেন, এভাবে কলম দিয়ে আর্ট করে নিলে আপনার জন্য সহজ হবে। আর আপনি যেভাবে বোঝেন ওইভাবে আপনি আর্ট করেন, কোনো সমস্যা নেই।
তো আমরা পাকিস্তানি হাতাটি আমরা কিন্তু শেপ দিয়ে কাটিং করব না, কিভাবে খুব সহজে পাকিস্তানি হাতাটি কাটিং করা যায় এটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো আমরা একটি কামিজের প্যাটার্ন কিন্তু এখানে আর্ট করে নিলাম। তো আমাদের এই কামিজের অরিজিনাল যেটা বডির মাপ, আমরা ফিটিং যে মাপটি আমাদেরকে নেওয়া হয়েছে বডি থেকে, সেই মাপটি হচ্ছে আপনার 38। তা 38 ইঞ্চি বডির থেকে আমরা কতটুকু পরিমাণ একটি লাইলিং জামার জন্য লুজ দেব, এই হিসাবটি আপনি অবশ্যই মনে রাখবেন। 38-এর সাথে আমরা আরো 4 ইঞ্চি প্লাস করে আমরা এখানে 42 করব, এই যে 42 ইঞ্চি। তাহলে আমাদের মাপ ছিল কত, 38 ইঞ্চি বডি, আমরা 4 ইঞ্চি প্লাস করে 42 করলাম। তো এখন আসুন কোমরে মাপ। তো কোমরে মাপ হচ্ছে আপনার অরিজিনাল বডি থেকে যে কোমরে মাপটি আমাদের নেওয়া হয়েছে সেটা হচ্ছে 32 ইঞ্চি। তো কোমরের মাপটি আপনি একটি লাইনিং জামার ক্ষেত্রে আপনি 3 ইঞ্চি লুজ দেবেন। তো 32 থেকে আর 3 যদি প্লাস করেন তাহলে 35 ইঞ্চি। এরপরে আসুন হিপের মাপ। তো হিপের মাপটি আপনি যখন নেবেন সুন্দরভাবে মাপটি একেবারে সেম সেম ভাবে বডি থেকে নেওয়ার পরে আপনি মাত্র 1 ইঞ্চি লুজ দেবেন। তো আমাদের হিপের মাপটি নেওয়া হয়েছিল এখানে 41 ইঞ্চি। তো 41 ইঞ্চি হিপ থেকে আমি যদি 1 ইঞ্চি প্লাস করে তাহলে আমার মাপটি আসে কত, 42 ইঞ্চি। তো দেখুন আমাদের একটি মাপের বিষয় কিন্তু সেম সেম মিলে যাচ্ছে, যেমন বডি এবং হিপ দুইটি মাপ কিন্তু একইভাবে হয়ে যাচ্ছে। অবশ্যই এরকম মাপ যদি আপনার মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই একটি জামার শেপ খুব সুন্দরভাবে আসবে। তো আমার এই ভিডিওটি আপনার যদি আমার এই যে পুরা টোটাল ভিডিওটি এই বোঝানোর জন্য একটু লম্বা হয় তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আর কোনোদিন আপনার এই ভুলের সমস্যাগুলো আর থাকবে না। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের জন্য প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের জন্য তৈরি করবো ইনশাল্লাহ। তো চলুন এখন পাকিস্তানি হাতার যে মাপের বিবরণগুলো জানানোর আগে আমরা আমার জামার যে লম্বার মাপ নেওয়া হয়েছে সেটা হচ্ছে 44 ইঞ্চি। তা 44 ইঞ্চি নিলে আপনি 42 ইঞ্চি বডির জন্য আপনি কতটুকু পরিমাণ ঘের দেবেন একটি কামিজে? তা আমরা 28 ইঞ্চি ঘের দিব নর্মালে, 28, মানে 42 ইঞ্চি বডির জন্য আপনি 26, 27, 28 এই মাপটি আপনি খেয়াল রাখবেন। তো আমাদের মোটামুটি কিন্তু মাপ ক্লিয়ার। এখন আরেকটি মাপ বাকি আছে, সেটা হচ্ছে আপনার সাইড ফাড়ার মাপটি। তো সাইড ফাড়ার মাপটি আপনি কাঁধ থেকে নেবেন। আপনি কাঁধের একেবারে যে হাতার যে সেটিং যেখানে আমরা করি ওই পয়েন্ট থেকে সাইড কাটা যতটুকু একটি কাস্টমার নিবে আপনি ওই মাপটি আপনি নেবেন। তো এই দেখেন আপনার এই যে হাতার জয়েন্ট থেকে এখান থেকে নামিয়ে আপনি এই মাপটি নেবেন। এই মাপটি আমাদের আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি। আপনি এভাবে মাপটি নেবেন, হাতার জয়েন্ট থেকে ওই কাঁধের অংশ থেকে নিচ পর্যন্ত যতটুকু পরিমাণ সাইড ফাড়া নেয়। তো আসুন এখন আমরা এই যে আড়মোলের মাপটি কিভাবে নিব। তো 42 ইঞ্চি বোর্ডের জন্য একটি লাইনিং জামায় আপনার অবশ্যই একটু লুজ দিব হাফ ইঞ্চি বেশি। আমাদের আড়মোলের মাপ ছিল হচ্ছে টোটাল হচ্ছে আপনার 17 ইঞ্চি, আমরা করবো 18, 18 ইঞ্চি মানে সিঙ্গেলে আমাদের 9 ইঞ্চি। তো হাতার মাপটি দিচ্ছি ফুল হাতার ক্ষেত্রে আপনার 20 ইঞ্চি এবং পাকিস্তানি হাতার যে নর্মাল ঘের হবে সেক্ষেত্রে আমাদের হচ্ছে আপনার 15 ইঞ্চি। তো চলুন আমরা কাটিংটি এখন শুরু করব। আমাদের মাপের হিসাবটা আপনাদেরকে কিন্তু পার্ট টু পার্ট সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো আমরা কাটিংটা শুরু করি, একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এই যে লাইনিং এর কাপড়টা এখানে নেওয়া হয়েছে মাত্র 2 গজ। তো আমরা কিন্তু ভিডিও শুরু থেকে আপনাদেরকে বলা হয়েছে আমাদের কাপড় লাগবে মাত্র 2.5 গজ। এই কাপড়টা কেন আমরা 2 গজ নিলাম, এটা হচ্ছে আপনার এই যে আমাদের যে কামিজটি কাটিং করতেছে ওইখান থেকে রেডিমেড যখন কিনছে থ্রি পিস, সেই থ্রি পিস থেকে কিন্তু এই কাপড়টি দিছে মাত্র 2 গজ। তো অবশ্যই আপনারা 2 গজ কিনবেন না, 2 গজ কাপড় দিয়ে কিন্তু একটু লাইনিং দিলে কিন্তু আপনার কাপড়টি শর্ট পড়বে। সেই কারণে 2.5 গজ কাপড় না থাকার কারণে আমার কাপড়টি এখন আমরা এই যে আড়াকে এটা দেখাবো। অবশ্য আড়া আপনি কখনো কাপড় কাটবেন না, আড়া কাপড় কাটলে অবশ্যই কিন্তু আপনার একটি জামা ফিটিং হবে না, আপনি জামা পরে আনইজি ফিল করবেন। আপনি সবসময় এই খাড়া কাপড়ে পাতলা কাপড়ে আপনি কাপড়টি হচ্ছে যে কাপড়টা স্টিচ করে এইটা আপনি বডির অংশ রাখার চেষ্টা করবেন, যেটা স্টিচ করবে না এটা অবশ্যই আপনি বডিতে ওভাবে দিবেন না। পাতালে কাপড় কাটা কিন্তু একেবারে নিষেধ। তো এখন যেটুকু কাপড় আছে সেই ক্ষেত্রে আমরা এই কাপড় দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। তা আমাদের এখানে কাপড় আছে 2 গজ, আমরা কাপড়টি দেখেন এই যে কাপড়টি আমরা এখানে বিছিয়ে নিলাম। এটা কিন্তু এই যে ডাবলে ভাঁজ দিয়ে নিব, আমাদের হাতায় কিন্তু লাইনিং হবে না। আর অবশ্যই আপনি সুতি কাপড় দিয়ে যদি কোনো লাইনিং ব্যবহার করেন একটি জর্জেট জামার জন্য বা সিল্কের যে কোনো জামার জন্য, আপনি সুতি কাপড়টি অবশ্যই পানি দিয়ে 5 থেকে 10 মিনিট ওয়াশ করে নেবেন। নেওয়ার পরে আপনি ওইটা আয়রন করে সুন্দর করে কাটিং করবেন, তা না হলে কিন্তু ভেতরে কাপড়টি আপনার খেপে যাবে এবং ওপরের কাপড়টি আপনার জায়গায় জায়গায় জমাট বেঁধে যাবে, দলা হয়ে যাবে। এটা আপনি অবশ্যই একটু খেয়াল রাখবেন। এই যে আমরা কাপড়টি এখন কিন্তু এই যে এইভাবে বিছিয়ে নেওয়ার পরে ডাবলে এই যে 4 ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে 4 ভাঁজ করে নিচ্ছে, আপনি এভাবে 4 ভাঁজ করে নেবেন। তো আমাদের এখানে পাতালে যতটুকু পরিমাণ বহর আছে সেটা এখন আমরা লম্বা ব্যবহার করব, এই কারণে আপনারা 2.5 গজ কাপড় অবশ্যই কিনবেন। এই এভাবে আমরা ভাঁজটি নেওয়ার পরে আমরা নিচে এই যে পাড় আছে দেখেন, এই যে এখানে পাড়ের যে সাইডগুলো আছে এখানে আমরা আর সেলাই দিয়ে কমাবো না, যেহেতু ভিতরে লাইনিং এটা আমরা এই পাইপটি রেখে দিব যাতে আমাদের লম্বাটা না কমে।
এখন আমরা সর্বপ্রথম আমরা ওপরে মার্কটি করে নিব। ওপরে এই যে মার্কটি এই যে করে নেব এখানে, এই যে এখানে একটি দাগ দিয়ে নিলাম কাঁধের এখানে, এবং একইবার পাশাপাশি কিন্তু আপনার হাফ ইঞ্চি পরিমাণ আমি কাপড়টি রাখলাম। তো আমাদের 42 ইঞ্চি বোর্ডের জন্য আমাদের শোল্ডারটি হবে হচ্ছে আপনার 14.5 ইঞ্চি। তো 14.5 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব সিঙ্গেলে আপনার 7 ইঞ্চি 2 পয়েন্ট, এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। এখন আমরা এখান থেকে যে বগলের যে মাপটা, মহড়ার যে মাপটা আমরা এখান থেকে নামাবো 6.5 ইঞ্চি, এবং কোমর আমাদের নামবে হচ্ছে 44 ইঞ্চি, জামার লম্বার জন্য 15 ইঞ্চি কাঁধ থেকে। এবং হিপের মাপটি আমরা কিন্তু আপনাদের ওইখানে বিবরণ আমি জানিয়ে দিয়েছিলাম 21 ইঞ্চি। একইভাবে আমি কিন্তু আপনার বডির সর্বপ্রথম বডির মার্জিনটি করে নিব, এরপর কোমরের মার্জিন, এরপরে হিপের মার্জিন, এরপরে কাঁধ থেকে আমি দাগটি আমি দিয়ে নিব। এখন আসুন আমরা বডির মাপটি আমরা কিভাবে ভাগ করে বাইর করব। তো আমাদের বডি ছিল 42 ইঞ্চি, সেক্ষেত্রে আমরা 4 ভাগে ভাগ করব। তো এখন কিন্তু আমরা বডির যে মাপটা, এই মাপ থেকে আমরা 4 ভাগে ভাগ করব। একইভাবে কোমর, হিপ সব জায়গায় কিন্তু 4 ভাগে ভাগ করে নিব। তো আমাদের বডি ছিল কত 42 ইঞ্চি, তো আমরা এখানে 4 ভাগে ভাগ করার পরে 10.5 এবং কোমরের মাপ 35, তো 35-টা 4 ভাগে ভাগ করার পরে আপনার 8.75 ইঞ্চি, মানে 9 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। একইভাবে হিপের মাপটি আমরা 4 ভাগে ভাগ করার পরে 10.5 ইঞ্চি, এবং ঘেরের মাপটি, ঘেরের যে মাপটি এটা হচ্ছে আপনার 28 ইঞ্চি, আমরা হাফ করার পরে থাকবে 14 ইঞ্চি। তো এখন দেখেন আমরা সেলাই মার্জিনটি আমরা কতটুকু পরিমাণ কোথায় নিব, এই পরিমাণে আপনি অবশ্যই রাখবেন। তো বডিতে আপনার রাখবেন 1.5 ইঞ্চি, কোমরে রাখবেন এখানে 1.5 ইঞ্চি এবং হিপে রাখবেন মাত্র 1 ইঞ্চি। এবং সাইডের যে নিচে আপনি যে মার্জিনটি রাখবেন সেটা হচ্ছে আপনার 1 ইঞ্চি। আপনি এইভাবে মার্জিনগুলি সেম এভাবে রাখবেন। এখন আমরা যে স্কেলটা যেভাবে আমরা শেপ কাটটি ধরবো, এই হিসাবটি কিন্তু আপনার জানা খুবই জরুরি। আপনার যদি কোনো মাপের বিষয়টি এমন হয় যে আপনার বোর্ডের এইখানে মাংস বেশি বা এখানে হচ্ছে আপনার উল্টা শেপ দেওয়ার প্রয়োজন বা কেউ চায়, তার ক্ষেত্রে আপনি শেপটি এভাবে দিবেন, এভাবে দিবেন। আর যাদের এমনি নর্মাল বডির ফিটনেস আছে তাদের ক্ষেত্রে আপনি এই স্কেলটি এতটুকু পরিমাণ ওপরে উঠাই দিবেন। এই যে আমি যেভাবে দিচ্ছি এভাবে দিবেন, এভাবে আপনি মার্জিনটি করবেন। একইভাবে কোমরে যখন আপনি শেপটি দিবেন, এখানেও কিন্তু আপনি এই এতটুকু পরিমাণ স্কেল আপনি মাইনাস করে নেবেন, নিয়ে দাগটি এভাবে দিবেন। এভাবে আপনি সাইডের মার্জিনটা দেওয়ার সময় আপনি পুরো স্কেলের রাউন্ডটা ব্যবহার করবেন না, এখান থেকে ব্যবহার করবেন, তাহলে স্ট্রেট সোজা হবে, স্ট্রেট সোজা হবে।
তো আমরা যে মার্জিন যে কাপড়টি রাখছি আমরা ওটাও একটু মার্ক করে নেই, আমরা ওইটার উপর দিয়ে কাটিংটি করে দেখাবো আপনাদের। একইভাবে আমরা নিচ পর্যন্ত মার্জিনটি আমরা আর্ট করে নিলাম, চক দিয়ে মার্ক করে নিলাম। তো আমরা এখন গলা ছড়ানো কতটুকু রাখবো, যেহেতু গলার সাথে এই জামার গলাটি গলার সাথে অ্যাডজাস্ট হবে, ফিক্সড হবে, বেশি ছড়ানো দিব না, ডিপটা আমরা কম দেবো, পিছে ফাড়া দিব। তো সেক্ষেত্রে আমি মাত্র 6 ইঞ্চি ছড়ানো রাখবো, মানে আমরা 3 নিয়ে নিলাম এখানে। নেওয়ার পরে আমরা মড়ার রাউন্ডটা দেওয়ার আগে এখানে আমরা 1.25 ইঞ্চি দূরত্ব এই কর্নার থেকে একটি মার্ক করে নিব। নেওয়ার পরে আমি এভাবে চক দিয়ে সুন্দর করে আমি এভাবে আর্ট করে নিব, আমার মড়ার শেপটা যাতে সুন্দর হয়। মড়ার শেপ যদি আপনার সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার হাতার সেটিংটি ভালো হবে না, হাতার ওইখানে ভাঁজ হয়ে থাকবে, কুচকাই থাকবে। তো আমরা কাটিংটি শুরু করলাম। সর্বপ্রথম গলার এখান থেকে আমরা কাটিং করে আমরা কাঁধ থেকে গলার এই ডাউন থেকে কাঁধের এই ডাউন পর্যন্ত আমরা একটু হালকা কার্ভ দিব। এই যে হালকা ডাবাই দিচ্ছি কিন্তু আমি, এখান থেকে হালকা একটু স্লোপ দিবেন। দেওয়ার পরে আপনি মড়া রাউন্ডটা যখন কাটবেন এভাবে আস্তে আস্তে আপনি এখানে শেপটি নিয়ে যাবেন। এখানে কিন্তু অবশ্যই তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু আপনার মড়া শেপটি কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু এখানে মেলাইতে আপনার কষ্ট হয়ে যাবে। এখন আমরা বডির শেপটা এইভাবে কাটিং করে নিব সেম একইভাবে। তো দেখলেন আমরা কিন্তু বডির প্যাটার্নটা পুরোটাই কিন্তু কাটিং করে শেষ করলাম। এখন আমরা পয়েন্টগুলি কাটিং করে নেব। গলার এখানে পয়েন্ট চাগান দিয়ে নিলাম, এখানে পয়েন্টটি কাটলাম, কোমরে এখানে কাটবো, হিপের এখানে কাটবো। তো একইভাবে আমরা গলার ডিপটি আমরা কাটিং করে নিব। তো দেখুন এই যে গলার যে পয়েন্টটি আছে এখান থেকে আমি এটা হালকা ডাউন এইভাবে চক দিয়ে মার্ক করে নিব এবং পিসের গলাটা আমরা ছড়ানো দিব মাত্র 2 ইঞ্চি। তা 2 ইঞ্চি যদি আপনার ছড়ানো, আপনি 2 ইঞ্চি ছড়ানো এইখান থেকে সোজা করে ধরবেন, এখান থেকে আপনি সেলাই মার্জিন বাদ দিয়ে এখান থেকে নিচে নামাবেন 2 ইঞ্চি। দেওয়ার পরে এখান থেকে আপনি মার্কটি করে নেবেন এভাবে। এখানে একটা ছোট্ট করে একটা স্কোয়ার বক্স মতো আর্ট করে নেবেন প্যাটার্ন। এরপরে আপনি গোল আকারে আপনি চক দিয়ে এভাবে মার্ক করে নেবেন। নেওয়ার পরে পিসের গলাটি আপনি এভাবে কাটিং করে ফেলাবেন। এই যে আমরা দুটি পার্ট একসঙ্গে গলাটি কাটিং করলাম, যেহেতু সামনে আমাদের একটু বড় গলা হবে সেক্ষেত্রে আপনার দুইটি গলা একসঙ্গে কাটলাম। আপনার যখন কলার হবে অবশ্যই দুইটি পার্টের গলা কিন্তু একসঙ্গে আপনি কাটিং করবেন না, একটি একটি করে কাটিং করবেন। তো আমরা একটি পার্ট এভাবে সরিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখন সামনের গলাটি কাটিং করব।
তো এখান থেকে আমি মার্কটি নামাবো এইভাবে একইভাবে চক দিয়ে। এখন আমাদের সামনে গলাটি ছোট হবে, গলার সাথে মিশে থাকবে, সেক্ষেত্রে আমি এই যে কর্নার ভাবে মাপটি আপনাদেরকে ধরে বোঝাচ্ছি। এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে আপনি 5 ইঞ্চি নেবেন মাত্র, এই যে 5 ইঞ্চি পরিমাণ নিয়ে এটা গোল গলা হবে, এভাবে প্যাটার্নটা আমরা করে নিব। তো সামনে 5 পিছে 2 ইঞ্চি গলা হইলে সেক্ষেত্রে কিন্তু মাথা ঢুকবে না। অবশ্য আপনি পিছে একটু কাটা দিবেন, 3 ইঞ্চির মতো কাটা দিবেন। আমি কাটাটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এবার আমরা তালপাটটি হালকা করে এভাবে কাটিং করে নিব। এভাবে আপনি তালপাটটি এখান থেকে কাটিং করে নেবেন, মাইনাস করে দিবেন। আর পিসের পাটে আমরা একটু ফাড়া দিব, নাইলে কিন্তু মাথা ঢুকবে না, তার কারণে আমাদের ফাড়া অবশ্যই দেওয়া লাগবে। সেই ক্ষেত্রে আমরা এখান থেকে 3 ইঞ্চি পরিমাণ, এই যে গলার এখান থেকে 3 ইঞ্চি। তো আমাদের কিন্তু লাইনিং যে বডির পার্টগুলি কিন্তু ভিতরের যে পার্ট, এটা কিন্তু আমাদের কাটিং শেষ। এখন আমরা হাতাটি কাটিং করার আগে আমরা এই পার্টটি লাইনিং এর উপরে বসিয়ে আমরা এখন কাটিং করে দেখানোর পরে আমি পরে আপনাদেরকে হাতাটি কাটিং করে দেখাবো। আমরা একটু পিন আপ করে নেব দুইটা পার্ট, তাহলে আমাদের সিল্কের কাপড় হলে পিন আপ করলে আপনার জন্য সুবিধা হবে। তো দেখুন এই লাইনিং জামাটার ভিতরে কিন্তু লেস আছে অনেকগুলা, এই লেসটা আমি হাতে কিভাবে দিব আপনাদেরকে দেখাবো। তো লাইনিং এর যে কাপড়টা আছে এখানে, এটা আমাদের হচ্ছে সোজা সাইড এবং এটা ভিতরের সাইড। অবশ্য আপনি যে সময় কাপড়টি কাটিং করবেন সোজা সাইডটি ভিতরে রাখবেন সব সময়, এবং উল্টা সাইডটি আপনি চকের মার্কার দিকে রাখবেন। এই যেভাবে আমরা ডাবল করে নিলাম, যেহেতু এটা বহর বেশি কাপড়, 3.5 হাত বহর কাপড়, এই কারণে এক বহরে কিন্তু আমাদের দুটি পার্ট বাইর হয়ে আসবে। তো 3.5 হাত বহর হইলে একটি 44 ইঞ্চি বডি জামার জন্য আপনার কাপড় লাগবে মাত্র 1 গজ 12 গেরা, এবং লাইনিং যেহেতু বহর কম, লাইনিং এর কাপড় লাগবে 2.5 গজ, হাতা সহ হইলে 3 গজ। আপনি এই হিসাবগুলো একটু খেয়াল রাখবেন। এই যে আমরা 4 পার্টে পার্ট ভাগ করে নিলাম, আমরা একই সঙ্গে দুটি পার্ট এখানে কাটিং করব। তার আগে আমরা নিচে একটু সমান করে নিব, এই যে নিচে একটু সমান করে নিব এভাবে। আমরা এখন নিচে সেলাইয়ের কাপড়টি রাখবো, রাখার পরে আমরা এখানে কাটিং করে সমানভাবে মিলিয়ে নিব।
নেওয়ার পরে এখন আমরা দেখব যে 44 ইঞ্চি মাপ আমাদের কতটুকু দূরে যায়। যেহেতু আমাদের লাইনিংটি শর্ট ছিল, আমরা লাইনিং থেকে মাপ নেওয়ার আগে, বসানোর আগে আমরা 44 এখান থেকে রেডি মাপ নিয়ে নিব। এই যে এখান থেকে 44, এই যে 44 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখন কিন্তু আমরা এই যে লাইনিং এর পার্টটি এটার সাথে মার্কায় মার্কায় আমি বসিয়ে দিব, কাঁধের যে মার্কা আছে এখানে, এই যে দিয়ে আমরা এটা সেম সেম এভাবে কাটিং করে নিব। এই যে এটার সাথে একেবারে সেম টু সেম আপনি কাটিং করে পরে লাইনিং সেটিং করার পরে আপনি সমান করে নেবেন। আরো আপনার লাইনিং সেটিং করার সময়, সেলাই করার সময় কিন্তু 19-20 করা যাবে না, ওই সময় আপনি সমানভাবে দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে নেবেন। তো দেখেন আমরা কিন্তু লাইনিংটি বসিয়ে আমরা যে দুটি ওপরের যে দুটি পার্ট, মেন যে দুইটা পার্ট আমরা কিন্তু কাটিং করে ফেলালাম। এখন আপনাদেরকে দেখাবো আমি হাতাটি কাটিং করার আগে, তার আগে আরেকটি মাপ আমি একটু এখানে আপনারা মনে রাখবেন, আমরা আড়ঙের মাপটি এখন মাপ দিয়ে আমরা হাতাটি ওখানে কাটিং করে দেখাবো এখানে কতটুকু আছে। এই যে দেখেন 18 আছে, মানে সিঙ্গেলের 9। যে হাতার কাপড়টি এভাবে সুন্দরভাবে আমরা বিছিয়ে নিব, নিয়ে এই যে চার ভাঁজে ভাঁজ করে নেব এভাবে। দেখেন চার ভাঁজে ভাঁজ করে নিব, নেওয়ার পরে এইটা সরি দুই ভাঁজে ভাঁজ করে নিব, তারপরে এই যে চার ভাঁজ দিব, এই যে চার ভাঁজ, এভাবে চার ভাঁজ দিবেন। দেওয়ার পরে আপনি সর্বপ্রথম নিচের এই কাপড়টা একটু সমান করে নেবেন, এইভাবে এভাবে সমান করে নেবেন। নেওয়ার পর আমরা যেহেতু লেস দিয়ে হাতাটি ডিজাইন করব, আমি লেসটা এখানে আপনাদেরকে একটু সুন্দরভাবে বোঝানোর জন্য আমি লেসটি বসিয়ে দেখাবো এখানে। এই যে এই লেসটি এখানে হবে, লেসটি হবে হচ্ছে আপনার বাটটি, মানে এই লেসটি কিন্তু চাপা বসবে না, তাহলে কিন্তু বাটটি হইলে সেক্ষেত্রে আপনার লেসটি লেসটি এভাবে দুটি হাতার লেস একইভাবে এভাবে সমান করে নেবেন, সুন্দর করে নিয়ে আপনি এটার সাথে মিলিয়ে বসাবেন। আমাদের হাতার ঘেরটি থাকবে হচ্ছে 15 ইঞ্চি। তো এই যে আমরা এভাবে নিয়ে নিলাম, নিয়ে লেসটি এখানে আমরা বসিয়ে নেব এভাবে। এই যে নেওয়ার পরে আমাদের আরেকটি লেস হবে, এটা জয়েন্টের উপরে এখানে চাপা বসবে, তো এটা বসানোর দরকার নাই, আমরা এই লেসটি কিন্তু বাড়তি নিলাম। তো আমাদের হাতার লম্বা কত ছিল? 20 ইঞ্চি। এই যে 20 ইঞ্চি। হাতার জন্য মার্জিন রাখবো এখানে একই পরিমাণ হাফ ইঞ্চি। রাখার পরে আমরা মার্জিনটি করে নেব এবং 42 ইঞ্চি বডির জন্য আমরা যে মওলার যে ডাউনটা কতটুকু দিব, এটা হচ্ছে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি ডাউন দিব। দেওয়ার পরে এভাবে মার্ক করে নেব। আমরা ওইখান থেকে বডি থেকে আমরা যে আড়ঙের যে মাপটি আমরা ওখানে পাইছিলাম 18 ইঞ্চি, তাহলে সিঙ্গেলে আপনি এভাবে 9 নেবেন, ওখানে সিঙ্গেলে 9 হবে। এই যে এভাবে ফিতাটি ধরবেন 9। আর সেলানোর জন্য যে কাপড়টি রাখবেন এখানে 1 ইঞ্চি পরিমাণ। আমাদের হাতার ঘেরের মাপটি এখন নিব। হাতার ঘেরটি এই যে 15 ইঞ্চি, সেলানোর জন্য এখানে 1 ইঞ্চি। এভাবে আপনি কাপড়টি রাখবেন। অবশ্যই পাকিস্তানি হাতা হইলে আপনি কোনো শেপ দেবেন না, আমি যেভাবে স্কেলটি ধরে দেখাচ্ছি এভাবে আপনি হাতাটি করবেন। এই যে একেবারে স্ট্রেট হবে, এরকম স্ট্রেট হবে। আর পাকিস্তানি হাতায় কিন্তু কোনো শেপ হয় না। এবং সাইডে মার্জিন আমরা একইভাবে স্ট্রেট ভাবে আমরা মার্কটি করে নেব, সেম এভাবে সোজা রাখবেন। এইখানে আপনার মওলার ডাউনটা এইভাবে আপনি দিবেন সুন্দর করে, তাহলে কিন্তু হাতা লাগানোর পরে আপনার ভাঁজই থাকবে না, কুচকাই থাকবে না। তো আমরা কাটিংটি শুরু করলাম এখন হাতার কাটিংটি। তো আপনাদের কিন্তু খুব সহজভাবে সহজ নিয়মে একটি লাইনিং জামা একবার শুরু থেকে মাপ থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। আপনারা এভাবে যদি একটি জামা কাটিং করেন ইনশাল্লাহ আর কোনো ভুল হবে না। এই যে আর হাতার পয়েন্টগুলো আমরা কাটিং করার পরে তালপাটটি এই পরিমাণে আমরা কাটিং করব, যে পরিমাণে আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এইভাবে হালকাভাবে আপনি তালপাটটি কাটিং করে নেবেন। তো দেখেন আমাদের মোটামুটি আপনাদের একটি জামা হাতা থেকে শুরু করে বডি লাইনিং সব কিন্তু কাটিং করে দেখালাম। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি লাইনিং জামা ডাবল কাপড় দিয়ে খুব সহজ নিয়মে কতটুকু পরিমাণ আমরা লুজ দিয়ে আমরা কাটিংটি করি আপনাদেরকে দেখাইলাম। তো এই নিয়মে এইভাবে যদি একটি কামিজ আপনি এই মাপের বিবরণগুলি মনে রেখে আপনি কাটিংটি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ একটি কামিজের জন্য আপনার ফিটিং এর আর কোনো সমস্যা হবে না। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।